আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে প্রবাসে যে যেখানে আছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, সর্বত্র সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, দেশে অথবা প্রবাসে যে যেখানে আছেন সবার জন্য প্রযোজ্য। তো দর্শক, যেহেতু আমি দীর্ঘদিন প্রায় চার মাস বাংলাদেশে অবস্থান করছিলাম, আমি দেশে দেখেছি যে বাংলাদেশে যে ভূমি অফিসগুলা, বাংলাদেশের শতকরা পঁচানব্বই পার্সেন্ট বর্তমানে প্রত্যেকের বাড়ি ঘর জায়গা জমি নিয়ে বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িত। প্রত্যেকে কিন্তু ভূমি অফিসে যেতে দৌড়াদৌড়ি করতেছে, প্রত্যেকের বাড়িতে এই ঝামেলাগুলো আছে। কিন্তু ভূমি অফিসের যে দুর্নীতি বা যে দুর্ব্যবহার, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। সেটা নিয়ে বাংলাদেশ সরকারও কিন্তু গতকালকে একটা বিবৃতি দিয়েছে, তো সেগুলো বিস্তারিত সবকিছু আপনাদের জানার চেষ্টা করছি। তো দর্শক, বর্তমানে এই এই সময়ের মধ্যে কেউই কিন্তু আপনারা নীরব থাকবেন না, প্রত্যেকে প্রতিবাদ করবেন। যদি ভূমি অফিসে আপনার দিকে কোনো অতিরিক্ত টাকা চাঁদা আদায় করে বা কোনো অতিরিক্ত সেবা যদি না দিতে চায়, দুর্ব্যবহার করে, তাহলে সাথে সাথে আপনি অভিযোগ করবেন। আপনার নিকটস্থ যে পুলিশ স্টেশন আছে অথবা আপনার যে সরকারি কর্মচারী যারা আছে তাদের সাথে অবশ্যই, যারা উপরের লেভেলে আছে তাদের সাথে অভিযোগ করবেন। সেই জন্য কিন্তু কথা বলছে বর্তমান বাংলাদেশ সরকারের যারা দায়িত্বে আছে। ভূমি অফিসে গিয়ে কোনো সেবা গ্রহীতা দুর্ব্যবহার শিকার হলেই তাতে জড়িত কর্মকর্তা ও কর্মচারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেছেন, জনগণের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, সেবা গ্রহীতাদের সাথে মানবিক আচরণ করতে হবে। কেউ যদি সেবা গ্রহীতাদের সাথে দুর্ব্যবহারে জড়িত থাকে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্রুত সেবার ক্ষেত্রে সবার আগে জনগণ। সোমবার দশই নভেম্বর রাজধানীতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি এডিটোরিয়ামে উপজেলা অডিটোরিয়ামের উপজেলা ভূমি অফিসের সেবা সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক কর্মশালায় এসব কথা বলেন ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বলেন, ভূমি প্রশাসন বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাত। এর কার্যক্রম উপজেলা পর্যায়ে মূলত উপজেলা ভূমি অফিসের মাধ্যমে পরিচালিত হয়। সাধারণ মানুষের ভূমি সংক্রান্ত প্রায় সব সেবা এই অফিসের মাধ্যমেই দেওয়া হয়। তাই উপজেলা ভূমি অফিস হলো নাগরিক সেবার অন্যতম প্রধান কেন্দ্র। কিন্তু এই সেবার মান ও সুশাসন নিশ্চিত করতে এখনও নানা চ্যালেঞ্জ বিদ্যমান আছে। তিনি বলেন, ভূমি সেবায় জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিত করা সহ সেবার গুণগত মান পর্যবেক্ষণ ও উন্নতির জন্য স্টেক হোল্ডাররা সরকারের সহযোগিতা হিসেবে সক্রিয় অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। কিভাবে কাজ করলে জনগণের কল্যাণ হবে, নিজস্ব বুদ্ধি ভিত্তিক ও মানবিকতা দ্বারা তা নিরূপণ করে কাজ করতে হবে। উপদেষ্টা বলেন, সুশাসন একটি রাষ্ট্রের অগ্রগতির পূর্ব শর্ত। এটি এমন একটি কাঠামো যেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায় বিচার ও নাগরিক অংশগ্রহণ নিশ্চিত হয়। ভূমি সেবার ক্ষেত্রেও তাই। ভূমি মানুষের জীবন জীবিকার সাথে গভীর সম্পর্ক। ভূমি খাদ্য, শিল্প এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসের মূল উৎস এবং দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। ভূমি সেবার মানোন্নয়ন কেবল প্রযুক্তি নির্ভর নয়, এটি মানবিকতা, সততা ও দায়বদ্ধতার সমন্বয়। তিনি বলেন, ডিজিটাল ভূমি সেবা জনগণের দোরপাড়ায় কার্যকরভাবে পৌঁছে দিতে হলে প্রযুক্তির পাশাপাশি সেবাদাতার মানসিকতা ও দক্ষতার উন্নয়ন অপরিহার্য। নাগরিক ও প্রশাসনের সমন্বিত প্রচেষ্টায় সম্ভব হবে একটি স্বচ্ছ, জবাবদিহিতামূলক ও আধুনিক ভূমি সেবা ব্যবস্থা গড়ে তোলা। আলী ইমাম আরও বলেন, মাঠ পর্যায়ে কর্মরত ভূমি কর্মকর্তার মধ্যে স্বচ্ছতা, দেশপ্রেম, সততা এবং পেশাদারিত্বের মাধ্যমে ভূমি খাত জনবান্ধব করা সম্ভব। সেক্ষেত্রে ভূমি সেবা দেওয়ার সাথে নিযুক্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের মনিটরিং করতে হবে। অসততার জন্য শাস্তির ব্যবস্থা অবশ্যই করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ। স্বাগত বক্তব্য রাখেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। তো দর্শক, সর্বশেষ যে কথাটা বলবো যে ভূমি অফিস বাংলাদেশের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে আপনারা দীর্ঘদিন দেখছেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পরবর্তীতে আজকে দীর্ঘ তিপ্পান্ন চুয়ান্ন বছরে বাংলাদেশে ভূমি অফিসে সবচেয়ে বেশি দুর্নীতি হয়। আপনারা দেখেন খারিজ অথবা যে কোনো একটা রেজিস্ট্রি যে সরকারি ফি তার থেকে চার গুণ পাঁচ গুণ প্রচুর পরিমাণে টাকা তারা আত্মসাৎ করে। ওইখানে বিভিন্ন রকমের অফিস নিয়ে খোলে তারা, ছোট ছোট অফিসগুলো খোলে তারা বিভিন্ন রকমের দান্দাবাজি করে। এই সমস্ত দান্দাবাজির দিকেও আমরা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করব বাংলাদেশের সরকারের প্রতি, যাতে কোনো রকমের দান্দাবাজি না চলে। সরাসরি সরকারের যে ফিটা আছে, রেজিস্ট্রি ফি অথবা খারিজের যে ফিটা আছে সেগুলো যাতে নেয়। আর আপনারা জানেন যে কোনো একটা ছোট্টখাটো সমস্যার জন্য কোনো সাধারণ মানুষ যদি তাদের কাছে যায়, তারা এটা বড় আকারে বিভিন্নভাবে তারা বিশ্লেষণ করে, তাদেরকে অনেক ভয়ভীতি দেখিয়ে তাদের থেকে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করে। তো সেই জন্য অবশ্যই এটাও বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, যেহেতু সামনে আগামীতে নির্বাচন, নির্বাচন পরবর্তীতে যে কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, প্রত্যেকের কাছে এই আকুল আবেদন আমাদের প্রবাসীর পক্ষ থেকে এবং দেশে যারা আছেন সবার জন্য, প্রবাসী বিশেষ করে যারা প্রবাসী অনেকে আছেন, অনেকে জায়গা জমিন বিভিন্ন বাড়ি অনেক সমস্যায় জর্জরিত আছে, যেহেতু দীর্ঘদিন যা তারা প্রবাসে থাকার কারণে বিভিন্নভাবে তারা বাড়ি এইটা সেটা বিভিন্নভাবে তারা দুর্নীতি করে বা অবৈধ পন্থা ব্যবহার করে, তারা বিভিন্ন কাগজপত্র তৈরি করে জায়গা জমিন আত্মসাৎ করার চেষ্টা করে। তো সেই বিষয়গুলো কিন্তু বাংলাদেশ সরকার নজর রাখতে হবে। বিশেষ করে প্রবাসী যারা আছেন তাদের যত সমস্যা আছে এগুলো যাতে দ্রুত সংশোধন করার চেষ্টা করে, সেই দৃষ্টি আকর্ষণ করে আজকের মতন এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।